একবার এক ছেলে তার গ্রীষ্মের ছুটিতে তার দাদুর সাথে দেখা করতে আসে। সে তার দাদুর সাথে খেলতে খুবই পছন্দ করত। একদিন সে তার দাদুকে বলল, যখন আমি বড় হব আমি একজন সফল মানুষ হতে চাই। তুমি কি আমাকে কিছু কৌশল বলতে পারো সফল হওয়ার জন্য? দাদু মাথা নেড়ে বললেন, নিশ্চয়ই। এবং নাতিকে কাছাকাছি একটা নার্সারিতে নিয়ে গেলেন। নার্সারি থেকে তার দাদু দুটো ছোট গাছের চারা কিনে বাড়িতে ফিরে এলেন। তিনি একটা গাছ একটা টবে রোপণ করলেন এবং ঘরের ভেতর রাখলেন, আর একটা গাছ বাড়ির বাইরে রোপণ করলেন। তারপর দাদু নাতিকে জিজ্ঞাসা করলেন, তোমার কি মনে হয় এই দুটো গাছের মধ্যে কোনটি ভবিষ্যতে ভালোভাবে বড় হবে? ছেলেটি কিছুক্ষণ ভাবল এবং তারপর বলল, ঘরের ভেতরে থাকা গাছটি ভালোভাবে বাড়বে, কারণ এটা সব ধরনের বিপদ থেকে নিরাপদ। আর বাইরে থাকা গাছটির অনেক কিছুর ঝুঁকি আছে, যেমন তীব্র সূর্যের আলো, বাতাস ইত্যাদি। দাদু হেসে বললেন, দেখা যাক ভবিষ্যতে কি হয়। তারপর ছেলেটি তার বাবা মায়ের সাথে চলে গেল। চার বছর পরে যখন ছেলেটা আবার তার দাদুকে দেখতে আসলো, সে বলল, শেষবার আমি আপনাকে কিছু কৌশল জিজ্ঞাসা করেছিলাম সফল হওয়ার জন্য, কিন্তু আপনি আমাকে তেমন কিছুই বলেননি। এবার আপনাকে বলতেই হবে। দাদু হেসে বললেন, অবশ্যই, কিন্তু প্রথমে চলো আমরা কয়েক বছর আগে যেসব গাছ লাগিয়েছিলাম তাদেরকে দেখে আসি। এই কথা বলেই দাদু ছেলেটিকে সেই জায়গায় নিয়ে গেলেন যেখানে তিনি টবে ছোট চারা লাগিয়েছিলেন। তারা দেখল যে ছোট্ট গাছের চারাটি এখন একটা গাছে পরিণত হয়েছে। তারপর তিনি ছেলেটিকে সেই গাছটি দেখার জন্য নিয়ে গেলেন যা তারা বাইরে রোপণ করেছিল। সেখানে তারা দেখল যে একটা বিশাল গাছ দাঁড়িয়ে আছে এবং তার শাখা প্রশাখাগুলো দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে রয়েছে, এমনকি পথচারীদের ছায়াও দিচ্ছে। এখন দাদু ছেলেটির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কোন গাছটি বেশি বড় হয়েছে, কোনটি বেশি সফল? ছেলেটি উত্তর দিল, যেটা আমরা বাইরে লাগিয়েছিলাম। কিন্তু দাদু, এটা কিভাবে সম্ভব? সেই গাছটি তো অনেক বিপদের সম্মুখীন হয়েছে, তবে এটা কিভাবে এত বড় হয়েছে? দাদু হেসে বললেন, হ্যাঁ, বাইরে থাকা গাছটিকে অনেক কিছু মোকাবিলা করতে হয়েছে, কিন্তু সমস্যা মোকাবিলা করার কিছু সুবিধা ছিল। বাইরের গাছের শিকড় যত খুশি গভীরে যাওয়ার এবং ছড়িয়ে পড়ার সুযোগ ছিল। ঝড়ের মতো সমস্যাগুলি শিকড়কে আরো শক্তিশালী করে তুলেছিল। আজ এটা এতই শক্তিশালী যে ছোটখাটো ঝড় এটার কোনো ক্ষতি করতে পারবে না। নাতি, আমি যা বলছি তা সবসময় মনে রাখবে, তাহলে তুমি যাই করো তাতেই সফল হবে। যদি তুমি সবসময় আরামের পথটি বেছে নাও, তাহলে তুমি তোমার সর্ব বড় হতে পারবে না। যদি তুমি জীবনের সব বিপদের মুখোমুখি হয়ে এই পৃথিবীর সামনে দাঁড়াতে প্রস্তুত থাকো, তাহলে কোনো লক্ষ্যই তোমার জন্য অসম্ভব নয়। কখনো সমস্যাগুলোকে বাধা হিসেবে ভেবো না, বরং তাদের সাফল্যের দিকে একটা পদক্ষেপ হিসেবে ভাবো। ছেলেটি দীর্ঘশ্বাস নিয়ে গাছের দিকে তাকিয়ে রইল এবং দাদুর কথা বুঝতে পারল। জীবনের শত্রু বলে মনে হওয়া বাধাগুলো আমাদের আরো শক্তিশালী এবং সফল করে তোলে। ঠিক তেমনি আমাদের জীবনও একটা দুর্দান্ত অভিযান, যা বিভিন্ন মোড় এবং বাঁকে ভরা, যা আমাদের পথের বাধা হিসেবে মনে হতেই পারে। কিন্তু কল্পনা করো, এই বাধাগুলো হলো একটা ধাঁধা যা সমাধান হওয়ার জন্যই অপেক্ষা করছে। শুধু ভাবো, যখন তুমি একটা খেলা খেলো, সেখানে মজার অংশটি হলো চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠার উপায় খুঁজে বের করা। জীবনও একইভাবে কাজ করে। তুমি যখন জীবনের প্রতিটা বাধায় মুখোমুখি হও, তখনও তুমি শেখো, বেড়ে ওঠো এবং আরও শক্তিশালী হয়ে ওঠো। তাই এই বাধাগুলিকে তোমাকে নিরুৎসাহিত করতে দিও না। তাদের মেনে নাও, তাদের মোকাবিলা করো এবং জীবনের বাধা অতিক্রম করে অসাধারণ সাফল্য অর্জনের এবং গোপন রহস্য উন্মোচনের যাত্রায় যোগ দিতে প্রস্তুত হও। তোমার জীবনের খেলায় নিজেকে উন্নত হতে দাও। তোমার দক্ষতা, সংকল্প এবং সাহস আছে যে কোনো কিছুকে জয় করার।
বিবাহিত জীবন হলো কারেন্টের তারের মতো। যদি দুটো তারই ঠিকঠাক কানেকশন হয় তাহলে সারা জীবন আলো জ্বলবে, আর ভুল কানেকশন হলেই ফিউজ উড়ে অন্ধকার। এত চাপ নিয়ে লাভ কি? আপনি ভেবে দেখেছেন কি? এক, বয়স যখন চল্লিশ পার হয়ে যায় তখন কে কতটা শিক্ষিত সেটা নিয়ে তেমনভাবে কেউ মাথা ঘামায় না। দুই, বয়স যখন পঞ্চাশ পার হয় তখন কালো ফর্সা সবই সমান, কার চেহারা সুন্দর, দেখতে কে স্মার্ট, এটা নিয়ে আর কেউ ভাবে না। তিন, বয়স যখন ষাট পার হয় তখন উচ্চ পজিশনে চাকরি আর নিম্ন পজিশনে চাকরি এটা আর কোনো ব্যাপার না। এমনকি একজন পিয়নও অবসরে যাওয়া বসের দিকে তাকায়ও না। চার, বয়স যখন সত্তর তখন আপনার বড় ফ্ল্যাট, বড় বাসা এগুলো কোনো গর্বের বিষয় না, বরং বাসা বড় হলে সেটা মেনটেন করাই কঠিন, ছোট একটা রুম হলেই কিন্তু আপনার চলে। পাঁচ, বয়স যখন আশি তখন আপনার টাকা থাকলে যা, না থাকলেও তা। আপনার টাকা খরচ করার ইচ্ছে হলে সেটা খরচ করার জায়গাও খুঁজে পাবেন না। ছয়, বয়স যখন নব্বই আপনার ঘুমানো আর জেগে থাকা একই। আপনি জেগে ওঠার পর কি করবেন আপনি নিজেও জানেন না। সাত, বয়স যখন একশো তখন আপনার বেঁচে থাকা আর বেঁচে না থাকা এতে পৃথিবীর কারোর কিছু যায় আসে না, পৃথিবীবাসী আপনাকে নিয়ে আর ভাবে না। আট, জীবনের মানেটা এতটুকুই, এর বেশি কিছুই না। তাই এত টাকা টাকা করে লাভ কি, এত লোভ করে লাভ কি, মানুষের ক্ষতি করে লাভ কি, এত সম্পদ করে লাভ কি, এত ক্ষমতার দাপট দেখিয়ে লাভ কি, এত চাপ নিয়ে লাভ কি, এত নিঃশ্বাসের মাঝে দু একজন নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিলে কারোর আসলে কিছুই যায় আসে না, একটুও না।
শুনতে খারাপ লাগবে, কিন্তু এটা সত্য যে টাকার অভাবে অনেকে পড়াশোনা ছেড়ে দেয়, অনেকে নিজের স্বপ্নকে ছেড়ে দেয়, কিন্তু টাকার অভাবে সিগারেট গাঁজা কেউ কখনো ছাড়েনি। যে তোমাকে ভালোবাসে সে তোমার সব ছবিতে কমেন্ট করে না ঠিকই, কিন্তু তোমার সব ছবির কমেন্ট পড়ে। সুযোগ যদি তোমার দরজায় কড়া না নাড়ে, তবে নতুন একটা দরজা বানাও। কাজে লাগতে পারে বলে ভালো ব্যবহার করবেন, এটা মোটেই উচিত নয়। ভালো ব্যবহার এই জন্য করবেন, সবাই না হোক, কিছু মানুষ অন্তত সম্মান ডিজার্ভ করে। এই পৃথিবীতে সবকিছুই সুন্দর হয়, শুধু প্রয়োজন নিজের দৃষ্টিভঙ্গির পরিবর্তনে। যে স্কুল বেল সকাল দশটাতে বিরক্তির কারণ হয়, সেই বেলই সকাল সাড়ে চারটার সময় সুমধুর শোনায়। কিছু মানুষ দেখবেন সবসময় অজুহাত আর যুক্তি রেডি রাখে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য, নিজের ভুল অস্বীকার করার জন্য সবসময় এদের কাছে অজুহাত থাকবেই। একদিন একটা গাধা অসাবধানতাবশত এক কুয়োর ভেতর পড়ে গেল। বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাণীটি জোরে জোরে কাঁদতে লাগলো। গাধার মালিক তখন তাকে উদ্ধার করার জন্য কিছুক্ষণ চেষ্টা চালালো, কিন্তু তাতে কোনো লাভ হলো না। হাল ছেড়ে দিয়ে তখন লোকটি ভাবলেন, যেহেতু গাধাটি বুড়ো আর একে দিয়ে কোনো কাজ করা যায় না, এবং যেহেতু কুয়োটিও শুকিয়ে গেছে আর এখান থেকে জল তোলা যায় না, সেহেতু কুয়োটিকে মাটি ফেলে বুজিয়ে ফেলাই সঠিক সিদ্ধান্ত। কারণ কুয়ো থেকে গাধাটিকে তোলার যে খরচ, তাতে লাভের চেয়ে লসই বেশি হবে। সুতরাং কুয়োটি ঢেকে দেওয়ার জন্য সে গ্রামবাসীদের ডেকে আনলো। তখন প্রত্যেকে একটা করে কোদাল নিয়ে কুয়োয় ময়লা ফেলতে লাগলো। কি ঘটছে বুঝতে পেরে গাধাটি উচ্চস্বরে চিৎকার করতে লাগলো। যে মালিকের জন্য সে সারা জীবন পরিশ্রম করে গেছে, তার অকৃতজ্ঞতায় গাধাটির চোখ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। তারপর সবাইকে অবাক করে দিয়ে সে গা থেকে ময়লা ঝেড়ে ফেলে একদম শান্ত হয়ে গেল। তারপর যা ঘটল তা দেখে সবার চক্ষু ছানা বড়া। প্রতিটা বেলচায় ময়লা নিচে ফেলার সাথে সাথে গাধাটি সেটা গা থেকে ঝেড়ে ফেলে সেই ময়লার উপর চড়ে বসছে। খুব শীঘ্রই সবাই অবাক হয়ে দেখল গাধাটি কিভাবে জানি কুয়োর মুখে পৌঁছে গেছে। প্রাণীটি ছোট্ট একটা লাফ দিয়ে কুয়ো থেকে বের হয়ে আসলো। এরপর সে কাউকে ভ্রুক্ষেপ না করে বাকি জীবনটা স্বাধীনভাবে বাঁচার জন্য জঙ্গলের দিকে হাঁটা দিল। শিক্ষা, আপনি যাদের জন্য গাধার মতো খাটছেন, প্রয়োজন ফুরিয়ে গেলে তারাই আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। বিপদের দিনে আপনার পাশে না দাঁড়িয়ে উল্টো আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আপনি সেখান থেকে শিক্ষা নিন এবং আর কখনোই ওই লোকগুলোর মুখাপেক্ষী না হয়ে নিজের মতো করে বাঁচুন।
নিজের ইনকাম বাড়ানোর তিনটা উপায়। নাম্বার ওয়ান, কথা বলার দক্ষতা তৈরি করুন এবং গুছিয়ে কথা বলতে শিখুন। প্রয়োজনের অতিরিক্ত কথা বলবেন না। মনে রাখবেন, সেই ব্যক্তি সব কিছুই পায় যে সুন্দর করে কথা বলতে পারে। নাম্বার টু, আপনার সঙ্গ পরিবর্তন করুন এবং জ্ঞানী লোকেদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন। তাহলে নতুন কিছু শিখতে পারবেন। যত শিখবেন তত পাবেন। মনে রাখবেন, পড়াশোনা না করেও জ্ঞানী হওয়া যায় জ্ঞানীর সঙ্গ পেলে। নাম্বার থ্রি, সোশ্যাল মিডিয়া ও বাস্তব জীবনে এমন লোকেদের ফলো করুন যাদের থেকে আপনি কিছু শিখতে পারবেন। এমন ভিডিও দেখুন যেটা আপনার জীবনকে উন্নত করবে। ফালতু আর নোংরা ভিডিও দেখে সময় অপচয় করা থেকে বিরত থাকুন। জীবনের অপমান বা অবহেলাগুলোকে এড়িয়ে যাওয়ার দশটি বাস্তবসম্মত উপায়। এক, তাকে বাধ্য করো না কথা বলার জন্য যে কথা বলতে চায় না। ব্যস্ত থাকো আর বুঝিয়ে দাও যে তাদের ছাড়াও তুমি থাকতে পারো। দুই, কারোর পেছনে খুব বেশি ছোটাছুটি করো না। যার পেছনে তুমি যত ছুটবে সে তোমাকে ঠিক তত বেশি ছোটাবে। নাম্বার থ্রি, মানুষের সময় যখন খারাপ যায় তখন অনেক কিছু শুনতে আর সহ্য করতে হয়। কথা হজম করতে শেখো, এটা তোমাকে তোমার জীবনে জিততে সাহায্য করবে। ফোর, মানুষেরা হলো মেঘের মতো, তারা শুধু তোমার জীবনে আসবে আর যাবে, তোমাকে শুধু থাকতে হবে আকাশের মতো স্থির। পাঁচ, দোলনা যতটুকু পেছনে যায় ঠিক ততটুকুই আবার সামনে এগিয়ে আসে। কাউকে তোমার মূল্য বুঝিয়ে দিতে অনেক সময় কাছে আসার জন্য হলেও কিছুটা দূরে সরে যেতে হয়। ছয়, যে চলে যেতে চায় তাকে চলে যেতে দাও। ঘুড়ি ছিঁড়ে গেলেও তার শেষ উড়াটা দূর থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখায়। সাত, যে তোমার অনুভূতির মূল্য দেয় না সে তোমাকে ভালোবাসতে পারে না। যে তোমার অল্প কথার মানে বোঝে না তাকে রচনা লিখে দিলেও সে বুঝবে না। আট, শিশির বিন্দু দিয়ে যেমন নদী ভরা যায় না, তেমনি কান্না দিয়েও কাউকে ফিরিয়ে আনা যায় না। তোমাকে থাকতে হবে শুধু সাগরের মতো উত্তাল। নয়, কেউ যদি অবহেলা করে তাহলে দোষ তার নয়, দোষ তোমার নিজের, কারণ তুমি তার কাছ থেকে অনেক বেশি কিছু আশা করে ফেলেছ। দশ, যেখানে তোমার গুরুত্ব কমে যাবে সেখানে তুমি দূরত্ব বাড়িয়ে দাও, অন্যথায় তুমি সেখানে উপহাসের পাত্র হয়ে যাবে। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচতে চেয়েছিল। কারোর সঙ্গে হাত মেলানোর আগে হাতে গ্লাভস পরে নিত। মানুষের ভিড়ের মধ্যে যাওয়ার আগে সে মুখে মাস্ক পরে নিত। তার নিজের ব্যক্তিগত দেখাশোনা করার জন্য তার ঘরে সবসময় বারো জন ডাক্তার নিযুক্ত ছিল, যারা তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রতিদিনই চেক আপ করত।
তার গ্রহণের খাবার প্রথমে ল্যাবে চেক করার পর তাকে খাওয়ানো হতো। নিজের ব্যক্তিগত ব্যায়ামের জন্য সে পনেরো জন মানুষকে রেখেছিল। মাইকেল জ্যাকসন কৃষ্ণাঙ্গ ছিল, তাই সে উনিশশো সাতাশিতে প্লাস্টিক সার্জারি করে নিজের পুরো শরীরকে সাদা করে নেয়। এরপর নিজের কালো মা বাপ আর নিজের কালো বন্ধুদেরকে ছেড়ে দেয়, পরিবর্তে ভাড়াটে মা বাপ আর বন্ধুদেরকে রেখে দেয়। নিজের বিবাহ পর্যন্ত সে সাদা চামড়ার মহিলাকে দেখেই করে। পনেরোই নভেম্বর সে নিজের রাখা নার্স দেবীকে বিবাহ করে। সে দেড়শো বছর জীবিত থাকার লক্ষ্যমাত্রা নিয়ে চলেছিল। সবসময় অক্সিজেন সাপ্লাই দেওয়া লাক্সারি পালঙ্কতে সে বিশ্রাম নিত। এমনকি অঙ্গদান করা ব্যক্তিদেরকেও সে নিজের কাছেই রেখে দিয়েছিল। তাদের সমস্ত খরচও সেই বহন করত, এই জন্য যে সময় তারা কিডনি, লাংস, চোখ আর অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ তাকে দান করতে পারে। তার মনে হতো পয়সা আর সম্পত্তি দিয়েই নিজের মৃত্যুকেও সে কিনে নিতে পারবে। কিন্তু এসব কিছু ভুল প্রমাণিত হয়েছিল পঁচিশে জুন দু হাজার নয় সালে, যখন তার হার্ট কাঁপতে লাগলো। তার ঘরে বারো জন ডাক্তার থাকা সত্ত্বেও তার অবস্থার সংকট কাটেনি। পুরো শহরের বড় বড় ডাক্তার তার ঘরে ভিড় লাগিয়ে দেয়। শেষ পর্যন্ত তারাও তাকে বাঁচাতে পারেনি। সে পঁচিশ বছর পর্যন্ত ডাক্তারের পরামর্শ ছাড়া অন্য কিছু খায়নি। শেষ পর্যন্ত তার অবস্থা খুবই সংকটজনক হয়ে পড়ে। পঞ্চাশ বছর আস্তে আস্তে সে শেষ সময়ের কাছে পৌঁছে যায় আর পঁচিশে জুন দু হাজার নয় সালে সে এই দুনিয়া ছেড়ে চলে যায়। যে ব্যক্তি নিজেকে দেড়শো বছর বাঁচানোর জন্য সমস্ত ব্যবস্থা তৈরি করে রেখেছিল, শেষে তার সমস্ত ব্যবস্থাও যেমনকে তেমনই থেকে গিয়েছিল। যখন তার শরীরের পোস্টমর্টম হলো, তখন ডাক্তাররা চেক করে বলতে থাকে তার শরীর শুধুমাত্র হাড়ের ওপরেই নির্ভর ছিল। তার মাথা চুলহীন ছিল, তার ঘাড়ের পেছনের হাড়ও ভেঙে গিয়েছিল, তার শরীরে অসংখ্য জায়গায় সূচের দাগ ছিল। প্লাস্টিক সার্জারির কারণে হওয়া ব্যথার থেকে মুক্তি পাওয়ার জন্য অসংখ্য অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন তাকে প্রত্যেক দিন নিতে হতো। মাইকেল জ্যাকসনের শেষ যাত্রায় টু পয়েন্ট ফাইভ আরব মানুষ লাইভ টিভি দেখেছিল, যা আজ পর্যন্ত সবচেয়ে বেশি দেখা লাইভ টেলিকাস্ট ছিল। মাইকেল জ্যাকসনের মৃত্যুর দিন পনেরোই জুন দু হাজার নতে তিনটা পনেরো মিনিটে উইকিপিডিয়া, টুইটার, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার সবকিছুই ক্রাশ হয়ে গিয়েছিল। তার মৃত্যুর খবর ছড়িয়ে যেতেই গুগলে আট লক্ষ মানুষ একসঙ্গে মাইকেল জ্যাকসনকে সার্চ করেছিল।
একসঙ্গে এত সার্চ হওয়ার কারণে গুগলেও ট্রাফিক জ্যাম হয়ে পড়ে। এর ফলে গুগলও ক্রাশ হয়ে পড়ে। দু তিন ঘন্টা পর্যন্ত গুগলও বন্ধ হয়ে থাকে। মৃত্যুকে চ্যালেঞ্জ করে থাকা ব্যক্তি মৃত্যুর কাছে শেষ পর্যন্ত হেরেই যায়। আসল সারমর্ম হলো, আপনার কাছে যতই সম্পত্তি টাকা পয়সা থাকুক না কেন, সময়ে কোনো কিছুই কাজে আসে না। তাই সাধারণ জীবন ধারণই সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আর উত্তম দিক। মৃত্যুকে জয় করা এই দুনিয়ায় কারোর পক্ষে সম্ভব নয়, আর মৃত্যুর পর কি ঘটতে পারে তাও কেউ জানে না। তার জন্য মৃত্যুবরণ করতে হবে। তাই যতটা পারবেন এই জীবনে জীবিত থাকতেই সাধারণ জীবন ধারণের সঙ্গে সঙ্গে মহৎ কাজ আর নিঃস্বার্থভাবে কাজ করুন। এতে দেখবেন আত্মা আর পরমাত্মা সবই খুশি থাকবে। তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক হওয়া উচিত। এক, বয়স। দুই, জ্ঞান। তিন, অর্থ। পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকা উচিত। এক, ধৈর্য। দুই, ভালোবাসা। তিন, পরিচ্ছন্নতা। চার, পরিকল্পনার জ্ঞান। পাঁচ, শুদ্ধ জীবনযাপন। তিনটি জিনিস উভয়ের সমান হওয়া উচিত। এক, একে অপরকে বুঝতে পারা। দুই, একে অপরের প্রতি সহনশীলতা। তিন, সম্মান আর শ্রদ্ধা। জীবনে একা থাকতে শেখা প্রয়োজন, কারণ জীবনের সব থেকে খারাপ মুহূর্তগুলোকে একাই কাটাতে হয়। পনেরো থেকে তেইশ বছর বয়স এত সহজ না। তুমি বন্ধু হারাবে, প্রিয় মানুষ হারাবে, তুমি ভুল করবে, তুমি পড়ে যাবে, তুমি ব্যর্থ হবে, তুমি কিছু বুঝতে পারবে না, তুমি বাস্তবতাকে আঘাত করবে, তুমি নিজেকে হারাবে, কিন্তু অবশেষে তুমি নিজেকে খুঁজে পাবে এবং তুমি শক্তিশালী হবে। আমার সন্তানকে আপনি শাসন করার কে? যখন থেকে শিক্ষক শিক্ষিকাকে এই কথার প্রচলন শুরু হয়েছে, ঠিক তখন থেকেই আমাদের সমাজেও বেয়াদবের সংখ্যা বেড়ে গেছে। জীবনে এতটাই রোজগার করুন যাতে ছেলের বিয়েতে কখনো যৌতুক চাইতে না হয়, আর মেয়েকে এতটাই পড়ান যাতে যৌতুক দেওয়ার প্রয়োজনই না হয়। বৃদ্ধাশ্রমে পুলিশ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষকের মাকেও দেখতে পাবেন, কিন্তু বিশ্বাস করুন কোনো দিনমজুর বা চাষির মাকে দেখতে পাবেন না। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি সেটা নিজের চোখেই দেখতে পাবে। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয় আর অবিশ্বাস করলে হারাতে হয়।
আগেকার প্রেম ছিল ক্যান্সারের মতো, মৃত্যুর আগে পর্যন্ত টিকত। আর এখনকার প্রেম সর্দি কাশির মতো, আজ আছে তো কাল নেই। কথায় কথায় মিথ্যে বলা মানুষগুলো যুক্তিতে বেশ পটু হয়। এরা যতই মিথ্যে কথা বলুক, প্রতিটা মিথ্যে কথায় একটা না একটা যুক্তি দাঁড় করাতে কখনো ভুল করে না। প্রেম এমন একটা জিনিস, ছেলে বুঝলে মেয়ে বোঝে না, মেয়ে বুঝলে ছেলে বোঝে না, আর যদি দুজনেই বোঝে তো ফ্যামিলি বোঝে না। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সে সেটা বোঝে না। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়। কাউকে বেশি টেক কেয়ার করলে একদিন সে ওভারটেক করে চলে যায়। কাজ আপনার আর নাম অন্যজনের হলে দুঃখ পাবেন না। আজন্মই দেখে আসছেন জ্বলছে ঘি আর তুলো, অথচ সবাই বলে প্রদীপ জ্বলছে। এক লোক হাতির মালিককে বলল, এত বড় জন্তু বশ করলো কিভাবে? সে বলল, আদর দিয়ে। সব পশু আদর বোঝে, মানুষের চেয়ে বেশি বোঝে, মানুষ কম বোঝে। লোকটি বলল, মানুষ কম বোঝে কেন? উত্তর এলো, মানুষকে আদর করলে মানুষ ভাবে আদরের পেছনে কোনো স্বার্থ আছে, কিন্তু পশু কোনো স্বার্থ বোঝে না। বিশ্বাস আর নিঃশ্বাস একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না। লুঙ্গি আর কপাল যে কোনো সময় খুলতে পারে। তিন, সম্মান আর ভালোবাসা অর্জন করে নিতে হয়। চার, মেঘ আর কুকুর দুটোই আপন মনে ডাকে। পাঁচ, বাচ্চা আর দুশ্চিন্তা দুটোই সময়ের সঙ্গে বাড়ে। ছয়, জিরাফ আর অসুখের রাত দুটোই বেশ লম্বা হয়। সাত, হাঁস আর প্রতিবেশী দুটোই অকারণে প্যাক প্যাক করে। আট, আয়না আর ডিম একবার ভাঙলে আর জোড়া লাগে না। নয়, সুন্দর বন আর সুন্দর মন দুটোই এখন বিলুপ্তির পথে। ভালোবাসায় নাকি মানুষ বদলে যায় শুনেছিলাম, আমি তো দেখি বিচ্ছেদ হওয়ার পর মানুষ বেশি বদলায়, আর কেউ পরিবর্তন না মানতে পেরে একাকিত্বের আশ্রয় নেয়। চলার পথে কখনো পেছনে ফিরে তাকাতে নেই। শূন্যে লাফাচ্ছে হরিণ, এক লাফেই তেইশ হাত, আর বাঘ যায় এক লাফে বাইশ হাত। তাহলে অঙ্কের হিসেবে বাঘ কখনো হরিণকে ধরার কথা নয়, কিন্তু বাস্তবে ঘটছে উল্টোটা। বাঘের হাতে হরিণকে কাবু হতে হয়, কিন্তু কেন? কারণ হলো হরিণ লাফাতে লাফাতে কখনো পেছনে ফিরে তাকায়, বাঘের চাইতে সে কতটা এগিয়ে আছে সেটা বোঝার জন্য। আর এটাই হয় সর্বনাশের কারণ। পেছনে ফিরতে গিয়ে এক লাফ কমলেই সে তেইশ হাত পেছনে চলে আসে। তাই চলার পথে কখনো পেছনে তাকাতে নেই। দৃঢ় প্রত্যয়ে সামনে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে স্বপ্নের কাছাকাছি পৌঁছানো।
অন্যের বিপদে পাশে দাঁড়ান, আপনার বিপদেও অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ এসে ঠিকই আপনার পাশে দাঁড়াবে। এটাই কর্মফল। অল্প জ্ঞানী লাফায় বেশি, মধ্যজ্ঞানী চুপ, পূর্ণ জ্ঞানী বিনয় বেশি, শান্ত তাহার রূপ। জীবনের অভিজ্ঞতা দেখে মনে হয় আজকাল গিরগিটির থেকে প্রিয় মানুষগুলো খুব তাড়াতাড়ি রং বদলায়। খারাপ খাদ্য আর খারাপ বাক্য কখনো কাউকে পরিবেশন করা উচিত নয়। যখন কেউ বারবার পেরেকের মতো বিঁধতে থাকে তখন হাতুড়ি হয়ে তাকে ঠুকে দেওয়াটাই ভালো। এই যুগের তিনটি সত্যবাণী। প্রথম সত্য, জীবনে টাকা না থাকলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। দ্বিতীয় সত্য, একদিন না একদিন আমাদের মরতেই হবে, এটা কখনো পাল্টানো যাবে না। এবং শেষটা খুবই গুরুত্বপূর্ণ, জীবনে যদি কিছু হতে চাও তাহলে হার্ডওয়ার্ক করো। কেউ হার্ডওয়ার্ক ছাড়া জীবনে উন্নতি করতে পারবে না। আমি সেখানেও হেসে সহ্য করেছি যেখানে আমার কান্না করার কথা ছিল। মানুষ যেই জিনিসটা পাওয়ার জন্য সবচেয়ে বেশি অস্থির থাকে, পেয়ে গেলে ওইটাকেই সবার আগে ছুঁড়ে ফেলে। লোকে বলে বেঁটে লোক খুব ইন্টেলিজেন্ট হয়, যত লম্বা হয় বুদ্ধি তত কমতে থাকে। মানুষকে আপন ভেবে কি লাভ? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ মতলব, হারিয়ে গেলে ভাবে বেইমান। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল কিছুই মেলে না, ঠিক তেমনই যে তোমার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করলেও সে কখনোই তোমার হবে না। অপমান হজম করবেন কিভাবে? এক, শান্ত থাকুন। মনে রাখবেন উত্তেজনা কোনো সমাধান নয়। দুই, যিনি আপনাকে কটূক্তি করেছেন, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, সমস্যাটা তার। অপরপক্ষ যাই বলুক না কেন, ইতিবাচকতা থেকে পিছু হটবেন না। তিন, কথা দিয়ে জবাব দিতে যাবেন না। কাজে বিশ্বাসী হন, কাজের মধ্য দিয়ে উত্তর দিন। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটে জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে। যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। উচিত কথা বললেই মুখটা কালো, আর তেল মারলেই মুখটা ভালো। এটাই বর্তমান মানুষ।